গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ চোলাই মদ উদ্ধার ও বাজেয়াপ্ত করল শ্যামপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, সিআই গড়চুমুক ও শ্যামপুর থানার ওসি কৌস্তভ কর্মকারের নেতৃত্বে শ্যামপুরের বিভিন্ন এলাকায় অভিযান চালায় শ্যামপুর থানার দুটি ভিন্ন দল। মোল্লাহাট, হেরেগোজলা, সসাটি সহ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে প্রায় একশো কুড়ি লিটার চোলাই বাজেয়াপ্ত ও নষ্ট করে পুলিশ। পাশাপাশি শশাটি থেকে হেরেগোজলা অবধি রূপনারায়ণ তীরবর্তী এলাকায় বেআইনিভাবে মদ বিক্রির অভিযোগে দশজনকে গ্রেপ্তার ও একটি চার চাকা এবং একটি বাইক বাজেয়াপ্ত করেছে পুলিশ।
পড়ে যাবে, শুধু কেটে দাও।
দিনে খাটাও, দিনে ফাটাও, ফাটাও। লাইটটা দিয়ে দাও, শুভ লাইটটা ধর না, ফাটাও।
ওই বোতলগুলো খুলে দাও।
ওরকম ফুটিয়ে দিলে হয়ে যাবে। শুভ দেখ না, ওখানে ছুরি আছে দেখ।
দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ তুই রেডি হয়ে গেছিস? ঠিক আছে। না, সুইটা আলাদার সঙ্গে যাবে। তার হ্যাঁ, তার দোকানে ভিড় আছে বললো। তুই রেডি হ না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।